ফাউল করেছিল, আবারও ডিফেন্সিং করবেন রাব্বি এবং লিটন কুমার। দেখা যাক ওবায়দুল, ওবায়দুল কিন্তু প্রস্তুত, তিনি কিন্তু শট নেবেন ওই গোলের উদ্দেশ্যে। দেখা যাক বাড়ালেন লিটন, বল পেয়ে গেলেন লিটন। দেখা যাক লিটন কিন্তু দৌড়াচ্ছেন, কি করবেন? লিটনকে বাধা দিলেন তানিম, আবারও তানিম কিন্তু বাধা দিয়ে বল পড়ে গেল মাঠের বাইরে। থ্রোয়িং স্টুডেন্ট তারাও কিন্তু এক, আবারও সুন্দর গোলকিপার, সুন্দর গোলকিপার, ওয়াটার ওয়াটার সেভ করলেন তিনি। আপনকে আপন রাখতে পারবেন কিনা, আবারও আপন তোলেন। এখানে কিন্তু শ্যাম ভালো ভালো ফুটবল, ইতিমধ্যে কিন্তু ভালো ভালো ফুটবল বোঝাপড়ার খেলা তিনি। দেখা যাক আবারও ওবায়দুল কিন্তু ছুটে এসে বলটিকে নিজের আয়তনে নিয়েছেন, নয়ন ডিফেন্সিং করলেন নয়ন, তিনি কিন্তু বিজয় সরকার। রেফারি মহোদয় কি করবেন, আসলে খেলা চালিয়ে যাওয়ার নির্দেশনা দিয়েছেন। দেখা যাক লিটন, তিনি কিন্তু বাধা দিলেন। আচ্ছা, এই মুহূর্তে কিন্তু ফুটবল কিন্তু গতির খেলা, গতি বাড়াতে হবে। দু দলের মাঝেই কিন্তু এক এক গোলে বরিশাল গোল করবে, তারা কিন্তু এক দুই শূন্যতে এগিয়ে। আবার ওবায়দুল কি করেন দেখা যাক, বল কাড়াকুড়ি চলছে, ক্লিয়ার করলেন দীপু, দীপু থেকে সেই দীপু থেকে দীপু কি করবেন আসলে আ আবার দেখা যাক, আবারও বল পাঠিয়ে দিলেন মাঠের বাইরে। আর প্লেয়ার ওই আজকের দিনের হিরো মৃদুল কিন্তু প্রস্তুত। আজকের আজকের বিবাহিত দলের হিরো মৃদুল, তিনি কিন্তু প্রথম কাঙ্ক্ষিত গোলটি অর্জন করেছেন। মিঠু, তিনি কিন্তু মিঠু কিন্তু সেই এমবাপ্পে, সেই ফ্রান্সের মিঠু কিন্তু ফ্রান্সের এমবাপ্পের মতো গতি মিঠু, আমরা কিন্তু তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক তিনি কিন্তু বলছেন বলটা আমার দিকে বাড়াও, তিনি কি করছেন দেখা যাক। তানিম, ওহো ভাই তানিম ভাই কিন্তু খুব ভালো ফুটবল খেলছেন। দেখা যাক, দেখা যাক, ভালো একটি কাড়াকড়ি ফুটবল সতীর্থ উদ্দেশ্যে পাঠিয়েছেন উবায়দুল, তিনি কি করবেন আসলে দেখা যাক। আবার মিঠু, মিঠু থেকে ভালো ফুটবল, দেখা যাক। ওই সেই দেখতে পাচ্ছি আপন কিন্তু খুব ভালো ফুটবল টুর্নামেন্টের যেই শিরোমণি, তিনি কিন্তু হয়তো তার সতীর্থের উদ্দেশ্যে পাঠাতে পারছেন বাপ্পির মতো গতি তার।
হ্যাঁ, হিরোর উদ্দেশ্যে মিঠু কি করবেন? তিনি কিন্তু ওই লিমনের উদ্দেশ্যে পাঠিয়েছেন, ওখানে বুঝেই তিনি কিন্তু হিট করবেন। দেখা যাক রোহান আপনের উদ্দেশ্যে বাড়িয়েছেন, আপন কি করবেন? দেখা যাক, মিঠুর উদ্দেশ্যে রাখতে পারেননি। দেখা যাক আবারও গোলকিপার আকাশ, তিনি কিন্তু লম্বা করে বাড়াবেন কিনা তার সতীর্থের উদ্দেশ্যে রাব্বি, তিনি কিন্তু আবারও লম্বা থ্রোয়িং এর জন্য প্রস্তুতি হচ্ছেন। খেলার এই অবস্থায় এক এক গোলে দু দলই কিন্তু সমর্থিত আছেন। দীপু রাখতে পারেননি, বল চলে গেল তার সতীর্থের উদ্দেশ্যে। আবারও সেই দীপু থেকে নয়নের উদ্দেশ্যে, নয়ন কি করবেন? নয়নকে বাধা দিলেন বিজয়।